হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই তো প্রথম শ্রেণীতে পড়াশোনা করছো, তাই না? আজকে আমরা তোমাদের প্রথম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের প্রথম পাঠ নিয়ে পড়ব। আমাদের প্রথম পাঠের নাম হচ্ছে আমার পরিচয়। যখন আমরা নতুন কারোর সাথে পরিচিত হব তখন শুরুতেই আমরা আমাদের নামটি বলবো, তারপর আমরা কোন শ্রেণীতে পড়াশোনা করছি সেটি বলবো, তারপর আমরা তাকে বলবো আমাদের রোল নম্বরটি এবং তারপর আমরা বলবো আমাদের বিদ্যালয়ের নাম। আজকে আমাদের সাথে একটা ছোট্ট বন্ধু আছে, চলো তো দেখে নেই সে কিভাবে তার পরিচয়টি আমাদেরকে দেয়। ছোট্ট বন্ধু, তোমার নামটি কি?
আমার নাম ইনায়া আহমেদ, সবাই আমাকে ইনায়া বলে ডাকে।
আচ্ছা, তাহলে আজকে আমাদের ছোট্ট বন্ধুর নাম হচ্ছে ইনায়া। ইনায়া, তুমি কোন শ্রেণীতে পড়াশোনা করছো?
আমি প্রথম শ্রেণীতে পড়াশোনা করছি।
ইনায়া প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে। ইনায়া, তোমার রোল নম্বর কত?
আমার রোল নাম্বার ষোলো।
ইনায়া, তুমি কোন বিদ্যালয়ে পড়াশোনা করছো?
আমার বিদ্যালয়ের নাম ভিকারুননিসা নুন স্কুল।
তাহলে বন্ধুরা, তোমরা কি দেখলে ইনায়া কিভাবে পরিচয়ের শুরুতেই তার নামটি বলল, তারপর সে কোন শ্রেণীতে পড়াশোনা করছে সেটি বলল এবং তারপর সে বলল তার রোল নম্বর কত এবং সবশেষে ইনায়া বলল তার বিদ্যালয়ের নাম। তাই আমরা যখন নতুন কারোর সাথে পরিচিত হব, আমরা প্রথমে আমাদের নামটি বলবো, তারপর আমরা কোন শ্রেণীতে পড়াশোনা করছি সেটি বলবো, তারপর আমাদের রোল নম্বর বলবো এবং সবশেষে আমরা আমাদের বিদ্যালয়ের নামটি বলবো।